মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো জয়ী করিয়া দেশ বাঁচায় পাল্লা মার কাছিল মারিও

যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদেরে ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সে মারিও রিক্সাওয়ালার দাঁড়িয়ে জেলে চশের দাঁড়িয়ে পালা গরিব দুঃখের সব মানুষের পাল্লা মার মারিও ওই সকল মিরি জাফরদের ঘষেটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় মজিও হাইরে দাড়ি পাল্লা মার কাই সেল মারিও হাইরে পাল্লা মার কাই সেল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন গতকাল করাহীন চুরি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র ছাত্রীর দাঁড়ি পালা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা বাইরে দাঁড়ি পাল্লা হাট বাজারে দাড়ি পাল্লা আদালতে দাঁড়ি পালা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাড়ি পাল্লা পাল্লা মারিও দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়ি পাল্লা মারকায় সেল মারিও ভাইয়ে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও সবাই বলো দাঁড়িয়ে পাল্লাফের দাঁড়িয়ে পাল্লা যুগুলোদের দাঁড়িয়ে পাল্লা